আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব বাক্যশুদ্ধি। এটা লিখিত বই থেকে দেখব আমরা, যেহেতু লিখিত পরীক্ষা আমাদের অগ্রদূত লিখিত বই এটা বাংলা। তো এখানে দেখি সন্ধিজনিত কী কী ভুল আছে। যেমন দেখেন এখানে আছে যে এই যে অদ্যবধি, এটা অদ্যাবধি কিন্তু হবে না, ওই যে আপনার সন্ধির নিয়মটা অধি, অধি যোগ হচ্ছে আপনার হচ্ছে অবধি, সেখান থেকে আসছে অদ্যবধি, ওটা হচ্ছে জফলা হয়ে গেছে। তো আকারটা কিন্তু কখনো আসার কথা না এখানে। তারপর দেখেন বক্ষ পরি, এটা লেখা যাবে না, লিখতে হবে বক্ষ হাইফেন দিয়ে উপরি। তারপর প্রাতরাশ, এটা হচ্ছে ওই যে কয়েকটা শব্দ আছে যেগুলোতে হচ্ছে প্রাতরাশ, তারপর হচ্ছে আপনার শিরোপীড়া, এই জাতীয় শব্দগুলোতে আপনার হচ্ছে ক খ প খ স স এইগুলো না থাকলেও সেখানে হচ্ছে আপনার আলাদা করে মানে সন্ধি বিচ্ছেদও আপনার হচ্ছে বিসর্গটা থাকবে, আবার যে পুরো শব্দ থাকবে সেখানেও আপনার বিসর্গটা থাকবে। তারপর দেখেন অদ্যপি, এটা কিন্তু হবে অদ্যাপি আবার, ঠিক আছে। এটা হচ্ছে অদ্য যোগ অপি, সেখান থেকে আর কি যে অ আর অ, এটা হচ্ছে আ হয়ে গেছে, তো এটা হবে অদ্যাপি, ঠিক আছে। তারপর হচ্ছে বসংমত, এটা হবে বসংবদ, এটা হবে কি বসংবদ, এরকম হবে বসংবদ। তারপর চক্ষুন মিলন, এটা হবে চক্ষু রুণ মিলন। তারপর হচ্ছে মন্তস, এটা হবে মনন্তস, মনন্তস, ম দন্তন্য দন্ত শয়তয় ওকার মধ্যন্য স। তারপর জগৎ বন্ধু, এটা হবে জগবন্ধু, এটা হবে কি জগবন্ধু, ঠিক আছে, জগৎ হবে না কিন্তু। তারপর আর কি আছে এদিকে, তেজচন্দ্র, এটা হবে তেজসচন্দ্র, এটা আবার হবে কি তেজসচন্দ্র হবে। তারপর তেজেন্দ্র, এটা হবে তেজ ইন্দ্র। তারপর আর কি আছে, যশপ্রভা, এটা হবে যশ বিসর্গ, তারপর প্রভা। শিরোপরি হবে শির যোগ শির হচ্ছে তারপর হচ্ছে উপরি। তারপর নিয়োগ, এটা হবে আর কি দীর্ঘইকার হবে, রস্বইকার হবে না। আর এটা তো প্রায়গুলো আমরা পারি। তো মনোকষ্ট বানানো কিন্তু হচ্ছে যে ম দন্ত ন বিসর্গ তারপর কষ্ট। তারপর নিস্তব্ধ বানান দেখেন নয় শিকারে নি বিসর্গ দন্ত শয় ত বয় থ নিস্তব্ধ। বচনজনিত কী ভুল আছে, যেমন দেখেন এখানে ব্যক্তিগণ, তো গণ কিন্তু আবার হচ্ছে আপনার বহুবচন, তো এটা যে দুইটা বহুবচন প্রমুক্ত বহুবচন দুইটা যে হলো এটা একটু দেখতে হবে, এটা কি ভুল দিছে। তারপর এখানে আর কি তারকারাজি, তারকাবৃন্দ হয় না, তারকারাজি হয়। তারপর সমুদয় পক্ষী রায়, পক্ষী রায় তো হবে না, কারণ সমুদয় অলরেডি বহুবচন, এই জন্য পরে পক্ষী হবে। সদা সর্বদা তোমার উপস্থিত প্রার্থনীয়, এটা হবে সর্বদা তোমার উপস্থিতি প্রার্থনীয়। হস্তিযুত বানানে আপনার হচ্ছে শয়তয় রস্বইকার জ দীর্ঘকার থ আছে, হস্তিযুত।
তারপর এদিকে হচ্ছে আপনার অন্যভাবে হবে, অন্যভাবে বাহুল্য তো হবে না, কারণ বাহুল্য অলরেডি বিশেষ্য, এর সাথে আলাদা করে তা যুক্ত করতে হবে না। তারপর অধীনি, এটা হবে অধীনা। অনাথিনী হয় না, হবে অনাথা। অভাগিনী হয় না, হবে কি অভাগা। অভাগিনী হয় না, হবে কি অভাগা। তারপর অপসরী কিন্তু হয় না, অপসরা হয়, ওই যে অপসরা হো তুম ইয়া কই পারি, এটা। তারপর হচ্ছে অর্ধাঙ্গিনী, তারপর হচ্ছে অর্ধাঙ্গী। তারপর গোপিনী হয় না, হবে গোপী। তারপর চতুর্থা হয় না, কিন্তু চতুর্থী হবে, চতুর্থী হবে। তারপর ভুজঙ্গিনী হয় না, হবে ভুজঙ্গা, হবে কি ভুজঙ্গা, ভুজঙ্গা, চতুর্থী, চতুর্থী হচ্ছে অনাথা। তারপর রজকী হবে, রজকী না হয় না। তারপর সুকেশী, সুকেশ, সুকেশিনী সবগুলো হবে। শূদ্র, শূদ্রা, শূদ্রাণী হয় না, শূদ্রী হতে পারে। তারপর শিষ্যানী, শিষ্যা হবে। তারপর সর্পিনী, সর্পী। বিষহরি, বিষহরা হবে, বিষহরা হবে। বৈবাহিকা, এটা হবে বৈবাহিকী। তারপর পণ্ডিতানি, এটা হবে পণ্ডিতা, এটা হবে কি পণ্ডিতা। নাগিনী হবে না, হবে কি নাগী, নাগী হচ্ছে নাগী। তারপর হচ্ছে নিরপরাধিনী, এটা হবে নিরপরাধা, নিরপরাধা, এটা হবে কি নিরপরাধা। নির্দোষিনী হবে না, হবে নির্দোষা। আচ্ছা, এখানে একটা জিনিস দেখি আমরা, যেগুলো শব্দ হচ্ছে আপনার তদ্ভব শব্দ, সেগুলোকে কিন্তু আলাদা করে আপনার নারী বহুবচন করতে, নারী আর কি বচন করতে হবে না। কিন্তু যেগুলো হচ্ছে আপনার সরি না নারী লিঙ্গতে করতে হবে না। আর যেগুলো দেখবেন যে তৎসম, এগুলোকে আপনার নারী লিঙ্গতে করতে হবে। যেমন দেখেন এই পাগল, এই পাগল কিন্তু আসলে তদ্ভব, এই জন্য এটা রহিমা যদিও মহিলা, তারপরেও কিন্তু এখানে পাগলি হলো না, হলো পাগল। কিন্তু দেখেন এখানে যে হচ্ছে সে রূপপতি, এখানে কিন্তু রূপবান আর হবে না, তাই না? তো রূপসী, আচ্ছা এটা না, এটা দেখি আর কি। আজকালকার মেয়েরা যেমন মুখরা তেমনি বিদ্বান। তো দেখেন এখানে এই মুখরা আর হচ্ছে আপনার হচ্ছে যে আপনার বিদ্বান, এই বিদ্বান কিন্তু হচ্ছে আসলে তৎসম, এই জন্য এটাকে আপনাকে আপনার নারীবাচক লিঙ্গান্তর করতে হবে, এই জন্য লেখা হলো বিদুষী। আর যেগুলো আপনার হচ্ছে তদ্ভব শব্দ সেগুলো এটা করতে হবে না। কনিষ্ঠ কনিষ্ঠা হবে। তারপর নির্জ্ঞানী, এটা হবে নির্জ্ঞান। তারপর নির্বিরোধী, এটা হবে নির্বিরোধ। সুবুদ্ধিমান হবে না, হবে সুবুদ্ধি। তো আরোহীগণ, এটা কিন্তু রস্বইকার আছে, আরোহী বানায়। তারপর মহাত্মাগণ হবে না, হবে মহাত্মগণ, মহাত্মগণ। দিন রাত্র হবে না, হবে দিন রাত্রি। গুণীগণ, এটাও গুণীগণের রস্বইকার হবে, গুণীগণ বানানে। তারপর এদিকে সব প্রণত, এটা হবে প্রণত। সক্ষম ক্ষম, এটা দেখে আমি বুঝলাম না। এই পর্যন্তই আজকে, ধন্যবাদ।